নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশেই আমরা বসেছি, যাতে আমরা পরিকল্পনা করে যেসব টুকটাক নাশকতার পরিকল্পনা দেশের বাইরে থেকে বসে আমাদের দেশে আবারও অস্থিতিশীলতা বা নাশকতা সৃষ্টি করার চেষ্টা করছে, এটাকে যেন আমরা প্রতিরোধ করতে পারি। চট্টগ্রামে পাঁচই অগস্ট থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো ধরনেরই দুর্ঘটনা হয়নি, দুই একটি ভুল বুঝাবুঝি হয়েছে, যেটা আমরা সামাজিকভাবেই এটা আমরা মিটিগেট করেছি। তো আমি বিশ্বাস করি দুর্গাপূজা চট্টগ্রামে খুবই জাঁকজমকপূর্ণভাবে এটা উদযাপিত হয়, এটা আমরা দেখে বড় হয়েছি, এবারও তার ব্যতিক্রম হবে না। তবে যারা আমাদের নেতৃবৃন্দরা যেভাবে বলেছেন, আপনাদের মহানগর কমিটি আছে, আমাদের মহানগর কমিটি আছে, আমাদের থানা কমিটি আছে, আপনাদেরও থানা কমিটি আছে, ওনারা যদি নিজেদের মধ্যে একটু কমিউনিকেশন করে নেয়, তাহলে আমরা আপনাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারি, কোন জায়গায় আপনাদের একটু হেল্প প্রয়োজন নিরাপত্তার ক্ষেত্রে, সেগুলো আমরা আশা করি জনবল আছে, এগুলা আমাদের করা সম্ভব।
আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমরা সেই নির্দেশনা সেই নির্দেশনা আমরা দিচ্ছি। তাই আমি মনে করি আজকে আমার একটা প্রস্তাব, সেই প্রস্তাবটা হলো আমি গত মিটিংয়ে আমি যে এই কথাটি বলেছি, সেই কথাটি হলো যে এখানে মহানগর বিএনপি আছে, বিএনপির প্রতিটা ইউনিটে আমাদের সংগঠন আছে। আপনাদের প্রায় দুশো, আমি শুনছি দুশো নব্বইটি বলেছেন, এখন তিনি বিরানব্বইটি আপনাদের পূজা মণ্ডপ আছে। এই যে কথাটি একজন
মহানগরের দুশো চুয়াত্তর,
মহানগর কর্ণফুলী মহানগর মধ্যে দুশো চুয়াত্তরটি। আমার যেটা মনে হয় যে পূজা মণ্ডপের আশেপাশে আমাদের যারা দলের সাথে সম্পৃক্ত, বিশেষ করে বিএনপি, তাদের সাথে যদি আপনারা সমন্বয় করেন, দুইটা ভাগে আপনারা ভাগ করে নেন। আমার প্রথম ভাগে দরকার রাত বারোটা একটা পর্যন্ত আপনাদের সাথে থাকবে, এরপরে দরকারে এই ভোর পর্যন্ত আপনাদের সাথে থাকবে। এটা হলো আমার প্রস্তাব। এভাবে হলে মনে হয় আমার মনে হয় কোনো একটা যে।
কিন্তু এটা কিন্তু নতুন না। আপনাদের পূজা উদযাপন করে যে আমি আপনাদের সাথে থাকা বা আমাদের দলবল নিয়ে আমাদের নেতৃবৃন্দকে নিয়ে যাওয়া, এটা উনিশশো নব্বই সাল থেকে আমরা শুরু করেছি। আমি মনে করি এটা আমাদের জন্য নতুন কোনো ঘটনা নয়। আমি তবে যেহেতু এখন দায়িত্ব এসেছে, আগে এরকম দায়িত্ব ছিল না, এখন দায়িত্ব এসেছে, এখন আমাদের দায়িত্ব যেহেতু অর্পিত হয়েছে, আমি মনে করি এখন দায়িত্ব যখন বেড়ে গেছে, সুতরাং এই দায়িত্ব আমাদের পালন করতে হবে। যে কোনো অবস্থাতেই আমাদের ভাইদের যে এই সমস্যা যখন পূজা উদযাপন সুন্দরভাবে করতে পারে, নির্বিঘ্নে করতে পারে, সেটার জন্য আমাদের সকলকে আমরা যেন সজাগ থেকে এটা বিশেষ করে এইসব দুষ্কৃতিকারী থেকে সজাগ থেকে আমাদেরকে কাজ করতে হবে। আমরা কয়েকদিন আগে এখানে দুই তারিখ আমরা একটা মিটিং করেছি, আমাদের তমাল ছিল, আমাদের বাপ্পি ছিল, আমাদের ভাই বিপ্লব বাবু ছিল, সবাই কিন্তু ছিল মিটিংয়ে, সবাই ছিল। আমরা থানা, ওয়ার্ড এবং মহানগরের নেতৃবৃন্দ সবাই ছিলেন। আবার আমরা অলরেডি নির্দেশ দিয়ে দিয়েছি, হ্যাঁ, আমরা ওয়ার্ড ভিত্তিক যেহেতু যেসব ওয়ার্ডে মণ্ডপ আছে তারা ওয়ার্ড ভিত্তিক কমিটি করবে, থানা মনিটরিং করবে, এবং মহানগর থেকে মহানগর আমরা মনিটরিং একটা সেল করবো।